ইতিহাসে এমন কিছু নারী আছেন যাদের নাম শুনলেই চোখ ভিজে আসে। তাদের ত্যাগ, ধৈর্য আর আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের জন্য এক অনন্য শিক্ষা। আজ আমরা জানব সেই মহীয়সী নারী, জান্নাতের রানী হজরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলায়ের কাহিনী। আর তার সাথে ছিল এক ভয়ঙ্কর পুরুষ, ফেরাউন। তবে তাদের বিয়ের রাতে কি ঘটেছিল তা জানলে আপনি স্তব্ধ হয়ে যাবেন।
হজরত আসিয়া রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক রাজকন্যা, সুন্দরী, মেধাবী এবং দয়ালু হৃদয়ের অধিকারিণী। রাজবংশীয় পরিবার থেকে আসা এই নারীর বিয়ে হয় মিশরের শাসক ফেরাউনের সাথে। ফেরাউন ছিল দুনিয়ার সবচেয়ে দাম্ভিক ও জালিম রাজা, যে নিজেকে রব বলে দাবি করত। তবু এই বিয়েতে রাজনীতি, সম্পদ এবং প্রতিপত্তির একটা বড় ভূমিকা ছিল। আসিয়া জানতেন না তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার শুরু হতে যাচ্ছে।
বিয়ের পরদিন রাত্রে আসিয়া প্রথমবারের মতো একান্তে বসেন তার স্বামী ফেরাউনের সঙ্গে। চারপাশে রাজকীয় শোভা, বিলাসবহুল শয্যা, ঝকমকে পরিবেশ। কিন্তু এই রাতে এমন কিছু ঘটে যা আসিয়ার অন্তর কাঁপিয়ে দেয়। ফেরাউন আসিয়াকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো আমি কে? আসিয়া বলে, তুমি তো মিশরের বাদশাহ। ফেরাউন গম্ভীর গলায় বলে, আমি আল্লাহ, আমি রব। আসিয়া বিস্ময়ে তাকিয়ে থাকেন। তিনি বলেন, না, এই কথা কেবল এক পাগল বলতে পারে। আল্লাহ একজনই, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। এই প্রথম রাত্রেই আসিয়ার হৃদয়ে একটা আভাস হয়ে যায়, এই মানুষটা আল্লাহর শত্রু।
এই রাত থেকেই আসিয়ার ভেতরে আল্লাহর প্রতি ভালোবাসা জেগে ওঠে আরও গভীরভাবে। তিনি বুঝে যান, তার স্বামী ফেরাউন দুনিয়ার সবকিছু পেলেও হারিয়ে ফেলেছে ঈমান।
তিনি গোপনে আল্লাহর ইবাদত শুরু করেন। দাসীদের কাছে মুসা আলাইহিসসালামের দাওয়াত শুনে তিনি ঈমান আনেন। কিন্তু তার এই ঈমান ফেরাউন জানলে কি করত?
একদিন ফেরাউন জানতে পারে তার রানী আসিয়া ঈমান এনেছে। সে তাকে রাজপ্রাসাদ থেকে বের করে পাথর দিয়ে মারার আদেশ দেয়। কিন্তু আসিয়া মুখে বলতে থাকেন,
হে আমার প্রতিপালক, আমার জন্য জান্নাতে তোমার নিকট একটি ঘর তৈরি করে দাও এবং আমাকে ফেরাউন ও তার কুকর্ম থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম, আয়াত ১১।
আল্লাহ আসমান খুলে দেন আসিয়ার চোখের সামনে। তিনি জান্নাতে তার ঘর দেখতে পান আর সহ্য করেন সকল নির্যাতন শান্ত চিত্তে। ফেরাউন আসিয়াকে শহীদ করে ফেলে, কিন্তু তিনি দুনিয়ার কষ্টের বিনিময়ে পেয়ে যান আল্লাহর জান্নাত। এই নারী ছিলেন এমন একজন রানী, যিনি রাজপ্রাসাদের বদলে বেছে নিয়েছিলেন জান্নাতের ঘর, যিনি ক্ষমতার লোভ না করে ঈমানের আলো বুকে ধারণ করেছিলেন।
বন্ধুরা, হজরত আসিয়ার কাহিনী আমাদের শেখায়, একজন নারীও যদি আল্লাহর পথে অটল থাকে, তাহলে পুরো দুনিয়া তার বিরুদ্ধে গেলেও সে জান্নাতের রানী হতে পারে। আজ আমরাও কি আল্লাহর জন্য কোনো ত্যাগ করতে প্রস্তুত?